আজকে কিন্তু কলাই শাক রান্না করব, আর এর জন্য আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ বেশি করে দিয়েছি। অনেকে ভাববেন যে শাক না দিয়ে আগে কাঁচামরিচ তারপরে পেঁয়াজ কুচি লবণ এগুলা কেন দিয়েছেন। এই শাকটা হচ্ছে কম সেদ্ধ করে রান্না করতে হয়, এই জন্য যদি একসঙ্গে কাঁচামরিচ পেঁয়াজ দেই ভালো করে কাঁচামরিচটা নরমও হবে না, তার আগে শাক হয়ে যাবে। এই জন্য আগে থেকে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে শাক দিয়েছি, শাকটা দেখতে পাচ্ছেন যে নাড়াচাড়া দিয়ে একদম কমে গেছে, কারণ এই শাক সবুজ সবুজ বা অল্প রান্নাতে অনেক বেশি মজা হয়। অনেক সেদ্ধ হইলে কিন্তু টক টক লাগে বা এই সবুজ কালারটাও চলে যায়, খেতেও কিন্তু মজা লাগে না। এই যে নাড়াচাড়া দিয়ে কিন্তু বেশি সময় আমি রাখিনি, তারপরে কিন্তু আমার রান্নাটা শেষ করে দিয়েছি। এই জন্য কিছু সময় এই যে নাড়াচাড়া করে নিয়েছি, পানি নিচে নাই, বারবার এভাবে এপিট উপিট উল্টিয়ে দিয়ে নাড়তেছি, কারণ যে শাকটা যদি কড়াইতে লেগে যায় এই জন্য, কারণ যে এই শাকের ভিতরে তো পানি দেওয়া হয় নাই। শাক আমার অর্ধেক হয়ে গেছে। এরপরে কিন্তু আমি যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর বেশি করে রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি এই শাকটাকে ফোড়ন দেওয়ার জন্য। আর এটাকে কিন্তু আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে যেন এই রসুন আর শুকনা মরিচগুলো মানে পুড়ে একদম ই না হয়ে যায়, কালো না হয়ে যায়। তারপরে লবণ কম হয়েছিল, যার কারণে আমি তেলের ভিতরে লবণটা দিয়ে দিয়েছিলাম যাতে শাকে মিক্সড হয়ে যায় তাড়াতাড়ি। এই যে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার শাকটা অলরেডি হয়ে গেছে। খেতে এই শাকটা অনেক দুর্দান্ত ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।